তা না করে মাকে বলবো, মা এত ভিড়ের মধ্যে তোমার প্রসাদ টসাদ।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকালবেলা গেট খুলেই বাইরের পরিবেশটা মেলে ধরলাম। এখনও মনে হচ্ছে আবঝা আবঝা অস্পষ্ট কুয়াশা। আর এখানে গাড়িতে পাখিগুলো আয়নায় নিজেরা দেখে ঠোকরাচ্ছে। আজ বারুণী স্থান, এখানে স্নান ও মেলা হয়। তো আজকে হয়তো নদীতে স্নান করতে যাব আর সারাটা দিন কি করব শেয়ার করব আপনাদের সাথে। তো এই যে ছোট্ট ছোট্ট দুটো বেগুন নিয়ে নিয়েছি, ওদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর সামনে যখন আসলাম ভাবলাম এই গাছগুলো একটু শেয়ার করে যাই। তোমার গুড মর্নিং।
Good morning.
আচ্ছা তুমি কি তুলছো? তুমি
বলো দুব্বা তুলছি।
জুব্বা যে কি করবা?
বলো আজকে বৃহস্পতিবার না,
চান করতে যাবা কাকুমনি?
চান তো তোর রাত্রে
ও দিনে না, তাহলে আর কি হলো?
না। আজকে বিশ্বকর্মা হয়ে গেছে তো
হ্যাঁ তুই তো,
বলো
তুমি তো সকালবেলা উঠে গেছো আর সবাই ঘুমাচ্ছে। ওরে বাবা, পাকা বুড়ির মতো দুর্বা তুলতেছে রে।
হ্যাঁ, আমাকে তো উঠতেই হবে, আমার কত কাজ।
ওলে বাবা, কত কাজ। মা উঠেনি?
বলো উঠেছে,
রে বাবা,
ঘুমই ভাঙে না, আর এদিকে স্কুল
হ্যাঁ রে হ্যাঁ। সিজা দিদি তো ঘুমাচ্ছে নাক ডাকে। আর কট
10টা থেকে 3টা। ওদের দুপুরবেলা ক্লাস হয় তো স্ট্যান্ডার্ড ওয়ানে না, এবার স্ট্যান্ডার্ড ওয়ানে।
উনুনে সবজি চাপিয়ে দিয়ে গেছিলাম বাইরে, তো এসে দেখছি সবজিটা প্রায় হওয়া হওয়া, নামিয়ে দিলাম। আর এখানে ইন্ডাকশানে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি। এরপরে দুপুরবেলা শেয়ার করব আপনাদের সামনে। তো আমরা চলে এসেছিলাম নদীর ঘাটে, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেছে।
সেই তো মাম্পি
যাই হোক, আজকে সম্পূর্ণটা শেয়ার করব না।
তোর বউরা।
তো আজ বারুণী স্নান ছিল, সেই উপলক্ষে শিব পুজো আর মেলাও বসেছে এখানে। তো আমরা নদীর ঘাটে স্নান করে বাবার মাথায় জল ঢেলে পুজো দিয়ে তারপরে কিন্তু বাড়িতে এসেছি।
পিছায় যা, এবার পিছায় যা।
কোথায় তুলি তোরা তোমরা?
মাম্পি, সিজাকে ধরিস।
আবার সন্ধ্যায় মেলা, মেলাতে তোমরা
স্নান টান সেরে আমরা যাচ্ছিলাম ভোগ খেতে। বাড়ির সবাই যাচ্ছি। সামনে এখানে কীর্তন অনুষ্ঠান হয়েছিল, তো আজকে মহাপ্রভুর ভোগ। আর এই যে পাশের বাড়ি কাকুমণিতে ডাকতে এসেছিলাম।
ওই যে ওখানে বসে আছে, ওই যে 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 এদের পরিমল কাকুদের বাড়ি এখানে।
দিদি নকশা হয়ে গেছে। কিরে তোরা বসিস নি? তোর মা বললো যা ভাইরা বসছে ওইখানে জায়গা নেই।
চান্সই পাইনি প্রথমবার।
তুই আসলি কেন? ওই দে রে মাসি বসে। হ্যাঁ তো খাওয়া হয়ে গেছে? কোথায় কোথায় সব জায়গা ধরে ধরে রাখছে।
তাও ওই যে ঢুকতে পারবা, লম্বা লম্বি এখানে বসতে পারবা।
খায় চলে যাবো তো, কেউ তার বসে থাকবো না।
কেমন আছো তুমি? তুই ভাবতে পারছিস আমি আরে স্নান করতে গেছিলাম রে।
কতবার ফোন করছি, কতবার ফোন করছি, ফোন ধরো। তুমি সকালবেলা কেন ফোন ধরোনি?
বাননি। তোমার শরীর কেমন আছে সেটা বলো। করছো করছো ওদের
জায়গা হয় নাই। ওই ভাই ইসেরা বসছে।
কারা? ওরা দুটা সিট হলেও হয়ে যেত।
তোমার তো আবার একটু গ্লাসটা দাও তো দেখি তুমি কত নাম্বার পাইছো। তুমি তো 23,
পরে যখন দিবে তখন নিয়ে নিস।
তুমি বেশি আর আমি 20।
আচ্ছা, পাইলেও বসে নাই।
সেই দে বাবা। আমরা ভোগ খেতে এসে অনেক কষ্টে কিন্তু জায়গাটা পেয়েছি, কারণ দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ভেতরে চার সাইড দিয়ে লোকজন বসে গেছে, প্রচুর লোকজন। আর ওইদিকে বাবলি পরিবেশন করছে।
আমি আসি না অনেক কয়দিন পর। তোর মা ওই যে তোমার মা, ও এখানে দাও তো ভাস্করদা একটু, ও ভাস্করদা একটু এখানে দিও তো। পায়ের মধ্যে হাত দেয় তা না করে মাকে বলবো, মা এত ভিড়ের মধ্যে তোমার প্রসাদ টসাদ আনি নাই।
যত লাগবে না ওগুলো ঝামেলা করা নিজেরাই। মাম্পি, মাম্পি,
দেখলাম
ও তাহলে বড়টা আসছে।
দুটো ওই যে লালটা দিয়ে দেখলাম আর একটা
তো
দরজা লাগানা।
ও মা কি সুন্দর তো।
বেশি কি
বলে চলো বালি চলো, হাত ধরো। তোমার মা কোথায়? ছড়াগুলি
জানিস?
ওই যে ইয়ে করালো না। খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম। আর এখনও দেখো নদীর সাইড দিয়ে এই যে লোকজন আসছে এই স্নানের জন্য। তো বাড়িতে শুধু বড়মাই ছিল আর আমরা কিন্তু সবাই গেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে।